তিন হাজার বছর ধরে ফেরাউনের শরীর অক্ষত অবস্থায় সংরক্ষিত আছে মিশরে। এটা ছিল আমাদের মানব জাতির জন্য শিক্ষা নেওয়ার নিদর্শন। কিন্তু পবিত্র কোরআনের একটি আয়াত এই রহস্যের সমাধান করলো এমনভাবে, তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সালটা ছিল উনিশশো একাশি। তখনকার ফরাসি প্রেসিডেন্ট মিশর সরকারের কাছে আবেদন করলো ফেরাউনের মমি গবেষণার জন্য ফ্রান্সে পাঠাতে। মিশর সরকার তাদের আবেদনে সাড়া দেয়, তারপর মমি ফ্রান্সে পাঠায়। মমিটি যখন ফ্রান্সে পৌঁছায় তখন তাকে এমনভাবে স্বাগত জানানো হয় যেন একটা জীবিত রাষ্ট্রপ্রধানকে স্বাগত জানিয়েছে তারা।
এয়ারপোর্টে উপস্থিত ছিলেন ফরাসি সরকারের উচ্চপদস্থ লোকগুলো। তারপর মমিটি রাখা হয় একটি বিশেষ গবেষণাগারে।
ওই গবেষণাগারে উপস্থিত ছিলেন ফ্রান্সের বড় বড় গবেষক, বিজ্ঞানী এবং ডাক্তার। তাদের প্রধান ছিলেন ডক্টর বুকাইলি। তারপর ডক্টর বুকাইলি এক অবাক করা তথ্য দেন। গবেষণা করে দেখা যায় ফেরাউনের দেহকোষে লবণের স্ফটিক। এটাই চিরন্তন সত্য যে ফেরাউন ডুবে মারা গেছেন, যা পবিত্র আল কোরআনে বর্ণিত আছে। এখন ডক্টর বুকাইলির মনে প্রশ্ন, অন্যান্য মমি তো গলে যায়, কিন্তু ফেরাউনের মমি অক্ষত কেন? ডক্টর বুকাইলি লিখলেন ফেরাউন ডুবে মারা গেছেন। যখন ডক্টর বুকাইলি লিখলেন ফেরাউন ডুবে মারা গেছেন, তখন তাকে তার সহকর্মী আরেক ডাক্তার বললেন, ডাক্তার, ফলাফল গবেষণায় সতর্ক হন, কারণ এটা পবিত্র কোরআনের বর্ণনার সাথে মিলে যাচ্ছে। বুকাইলি অবাক হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব? চোদ্দশো বছর আগের কোরআনে এটা কিভাবে থাকতে পারে?
কৌতূহলবশত ডক্টর বুকাইলি কোরআন নিয়ে বসল পড়তে। পড়তে পড়তে হঠাৎ তার চোখে আটকে গেল সূরা ইউনূসের বিরানব্বই নম্বর আয়াত। ওই আয়াতে বলা হয়েছে, অতএব আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো। মুহূর্তে ডক্টর বুকাইলি ইসলামের প্রতি আকৃষ্ট হলেন। তিনি বুঝলেন এটা মানুষের রচনা করা কোনো গ্রন্থ হতে পারে না, এটা নিশ্চয়ই আল্লাহ তাআলার গ্রন্থ। কিছুদিন পর সৌদির একটা অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করলেন। সেখানে একজন ইমাম ওই আয়াত আবার তেলাওয়াত করলে তিনি তা শুনে সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ফেরাউনের দেহ আজ সাক্ষী দিচ্ছে, অহংকারী কখনো দুনিয়াতে স্থায়ী থাকতে পারে না। বুকাইলির লিখিত বই পড়ে হাজার হাজার অমুসলিম মুসলিম হয়ে যাচ্ছে। এই ভিডিওটি দেখে যদি আপনার ঈমান আগের থেকে অনেকখানি শক্তিশালী হয় তাহলে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।